ডারউইনের কথা অনুযায়ী অগণিত বিলুপ্ত জীবাশ্ম থাকতে হবে। এখানে থাকবে সরল জীব, যার মাধ্যমে জীবনের সূচনা হয়েছিল। এই রেখার প্রতিটি বিন্দু একটি বিলুপ্ত জীবকে উপস্থাপন করে। এখানে একটি জীব, এখানে একটি জীব, এভাবে। অথবা এখানে উদাহরণস্বরূপ উন্নত জীব ডাইনোসর, কিন্তু ডাইনোসর তো অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে, সুতরাং তা আমরা ভূপৃষ্ঠের গভীর স্তরে খুঁজে পাবো। এই আকস্মিক আবির্ভাব ক্যামব্রিয়ান বিস্ফোরণ নামে পরিচিত। যেমন উড়ন্ত ডাইনোসর আর্কিওরাপ্টার, আর্কিওপটেরিক্স, সিলাকান্থ মাছ, টিকটলিক, মানুষের মাথার খুলি পিলটডাউন, মানুষের হাড় পিথেকান্থ্রোপাস, লুসির জীবাশ্ম, আইডার জীবাশ্ম এবং আর্ডিপিথেকাস র্যামিডাস। 1922 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নেব্রাস্কায় এই কল্পকাহিনীর প্রেমীরা একটি দাঁত খুঁজে পায়। হ্যাঁ, একটি দাঁত। অতঃপর 1979 সালে একটি হাড় পেল। অতঃপর 1984 সালে মাথার খুলির একটি অংশ পেল। এভাবেই কল্পকাহিনী প্রেমীরা সমভূমি, পাহাড়, পর্বত এবং কবরস্থানে ঘুরে বেড়ায় এবং সবকিছুতে নিজেদের উৎস খোঁজ করে, শুকরের দাঁতে, ডলফিনের পাঁজরে, গাধার খুলিতে।
People often say, where are the intermediate fossils? Show us your intermediate fossils. There are plenty of intermediate fossils, and one of the best examples is
ইঁদুর থেকে বানরে রূপান্তরিত হওয়ার জন্য যে পরিবর্তনের কথা আমরা বলেছি তা হলো পরিকল্পিত পরিবর্তন। যেমন বৃত্ত থেকে চতুর্ভুজে রূপান্তরিত হওয়ার জন্য আমরা পরিকল্পিতভাবে পরিবর্তন করেছি। এলোমেলো, অগোছালো এবং বিশৃঙ্খল নানা রূপে রূপান্তরিত হবে এবং এগুলোর মধ্যে কিছু বিলুপ্ত হয়ে যাবে, অন্যগুলো আবার বিচিত্র ও অবিন্যস্ত সব রূপে বিবর্তিত হবে। হয়তো কোনো একদিন এই এলোমেলো সব আকৃতির প্রাণীর মধ্য থেকে টিকে থাকার উপযুক্ত কোনো এক ভাগ্যবান প্রাণী বানরের রূপ নেবে। তবে তা ঘটার আগে আসমান, জমিন, পাহাড়, পর্বত, বন, জঙ্গল, নদীনালা ও সমুদ্র সবকিছু ভরে উঠবে এমন অগণিত ফালতু, বিশৃঙ্খল আর অদ্ভুত গঠনের সব জীবে, যেগুলোর সংখ্যা কল্পনাকেও হার মানাবে।
বিবর্তনবাদীরা বলে বিবর্তনের অনেক প্রমাণ আছে, বিবর্তন একটি প্রমাণিত সত্য। চলুন তাদের প্রসিদ্ধ প্রমাণগুলো পর্যালোচনা করি। ডারউইনের মতে সমস্ত জীব একটি সাধারণ উৎস বা অল্প কয়েকটি সাধারণ উৎস থেকে ধীরে ধীরে বিকাশ লাভ করেছে। সুতরাং বাস্তব জগতে সেই ধীরগতির ক্রমবিকাশ আমাদের দেখতে পাওয়ার কথা। কিন্তু আমরা দেখি জীবদের মধ্যে বড় ধরনের পার্থক্য এবং স্পষ্ট সীমারেখা রয়েছে। উদাহরণস্বরূপ সরীসৃপ এবং পাখির মধ্যে যে মধ্যবর্তী প্রাণী থাকার কথা, বাস্তবে তার কোনো অস্তিত্ব দেখা যায় না। এই জন্য ডারউইন ধারণা করেছিল মধ্যবর্তী জীবগুলো অতীতে বিদ্যমান ছিল, জমিনের নিচে সেগুলোর জীবাশ্ম এবং প্রাচীন দেহ খুঁজে পাওয়া যাবে। চলুন আমরা ডারউইনের সাথে জমিনের নিচে নামি। ডারউইনের ধারণা কী ছিল? সে মনে করেছিল আমরা ভূপৃষ্ঠের গভীর স্তরগুলোতে সরল গঠনের আদিম জীবের জীবাশ্ম খুঁজে পাব। এরপর যত বেশি উপরের স্তরে উঠব তত বেশি জটিল এবং বিলুপ্ত হওয়া জীবের জীবাশ্ম দেখতে পাব, যা পর্যায়ক্রমে বিকাশের ধাপগুলোকে প্রমাণ করবে। অবশেষে সবচেয়ে উপরের স্তরগুলোতে আমরা এমন জীবের জীবাশ্ম খুঁজে পাব যা বর্তমানে আমাদের সাথে বিদ্যমান আছে। ডারউইনের কথা অনুযায়ী অগণিত বিলুপ্ত জীবাশ্ম থাকতে হবে। এখানে থাকবে সরল জীব, যার মাধ্যমে জীবনের সূচনা হয়েছিল, এবং আমরা এটা একেবারে গভীর স্তরে খুঁজে পাব। এই রেখার প্রতিটি বিন্দু একটি বিলুপ্ত জীবকে উপস্থাপন করে। এখানে একটি জীব, এখানে একটি জীব, এভাবে। অতঃপর এখানে উদাহরণস্বরূপ উন্নত জীব ডাইনোসর, কিন্তু ডাইনোসর তো অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে, সুতরাং তা আমরা ভূপৃষ্ঠের গভীর স্তরে খুঁজে পাব এবং আমরা ডাইনোসর ও পাখির মাঝে অগণিত রূপান্তরিত জীব পাব। এভাবে যে সকল জীব আমরা বর্তমানে দেখছি সেগুলো উপরের স্তরে পাব। এটাই ছিল ডারউইনের স্বপ্ন। সে তার থিওরিকে সঠিক প্রমাণ করার জন্য এটা দেখার আশা করত। ডারউইনের স্বপ্ন কি পূরণ হয়েছে?
না, সে যা কিছু পেয়েছে সবকিছু তার সেই স্বপ্নে আঘাত হেনেছে। প্রথমত, পৃথিবীর গভীর স্তরে অবস্থিত ক্যাম্ব্রিয়ান যুগের স্তরে একটি বিশাল সংখ্যক অত্যন্ত জটিল জীব পাওয়া গেছে। এই আকস্মিক আবির্ভাব ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণ নামে পরিচিত। দ্বিতীয়ত, সে দেখল রূপান্তরিত জীবের সংখ্যা অগণিত নয়, বরং বলা যায় তার অস্তিত্বই নেই। ডারউইনের পর তার বাহিনী মধ্যবর্তী জীবাশ্মের সন্ধানে বেরিয়ে পড়ে এবং যুগে যুগে তারা বিভিন্ন মধ্যবর্তী জীবাশ্ম পাওয়ার দাবি করেছে। পরবর্তীতে গবেষণায় দেখা গেছে সেগুলো ছিল ভুয়া, কৃত্রিম, মিথ্যা বা ভুল ব্যাখ্যা, যেমন উড়ন্ত ডাইনোসর আর্কিওরাপ্টার, আর্কিওপটেরিক্স, সিলাকান্থ মাছ, টিকটলিক, মানুষের মাথার খুলি পিলটডাউন, মানুষের হাড় পিথেকানথ্রোপাস, লুসির জীবাশ্ম, আইডার জীবাশ্ম এবং আর্ডিপিথেকাস র্যামিডাস। এভাবে একের পর এক প্রকাশিত হয়েছে এই সমস্ত জীবাশ্ম এবং আরও অন্যান্য জীবাশ্মগুলো ছিল ভুয়া, কৃত্রিম বা ইচ্ছাকৃত প্রতারণা। তবে ডারউইনের কল্পকাহিনীকে বাঁচিয়ে রাখতে প্রতিটি জীবাশ্মের মিথ্যা গল্পগুলো কিছুদিনের জন্য ব্যবহার করা হয়েছে। চলুন এখন কিছু হাস্যকর দৃশ্য দেখি, যেগুলো ডারউইনের কল্পকাহিনীর নাটকে অভিনয় করা নায়কেরা উপস্থাপন করেছে। 1922 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নেব্রাস্কায় এই কল্পকাহিনীর প্রেমীরা একটি দাঁত খুঁজে পায়। হ্যাঁ, একটি দাঁত। তারা সেটাকে বিবর্তনের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে মর্যাদা দেয়। তারা এই দাঁতের উপর ভিত্তি করে পূর্ণ মানুষের ছবি এঁকেছিল। তারা বলেছিল এটি 6 মিলিয়ন বছর পূর্বে জীবিত ছিল এবং তার বৈজ্ঞানিক নাম দিয়েছিল হেসপেরোপিথেকাস হ্যারোল্ড কুকি। এবং বিখ্যাত সায়েন্স ম্যাগাজিন এই বিশাল আবিষ্কার সম্পর্কে চমৎকার একটি গবেষণামূলক প্রবন্ধ প্রকাশ করেছিল। কিন্তু 5 বছর পর জানা গেল এই দাঁতটি ছিল শূকরের দাঁত এবং সায়েন্স ম্যাগাজিন তার আগের প্রবন্ধে যা বলা হয়েছিল তা বাতিল করে নতুন একটি প্রবন্ধ প্রকাশ করেছিল। অতঃপর 1979 সালে কল্পকাহিনী প্রেমীরা একটি হাড় পেল। তারা বলল, আমরা দলিল পেয়ে গেছি, এটি মানুষের মতো একটি প্রাণীর উন্নত রূপ যা অনেক পূর্বে জীবিত ছিল। পরে দেখা গেল এটি ডলফিনের পাঁজরের একটি অংশ, যেমনটি 4 বছর পর নিউ সায়েন্টিস্ট ম্যাগাজিন প্রকাশ করে। অতঃপর 1984 সালে কল্পকাহিনী প্রেমী তিনজন বিজ্ঞানী মাথার খুলির একটি অংশ পেল। এবার আনন্দে তারা লাফালাফি শুরু করলো। এই তো শেষমেশ প্রমাণ পাওয়া গেছে। খুলির এই অংশের উপর ভিত্তি করে মানুষের মতো একটি প্রাণীর ছবি আঁকলো। তারা বলল সে 17 বছর বয়সে মারা গিয়েছিল এবং 9 লক্ষ থেকে 1.4 মিলিয়ন বছর পূর্বে জীবিত ছিল এবং এর নাম দিয়েছিল ওটসম্যান এবং বিবর্তনের কাল্পনিক সিঁড়িতে তার জন্য জায়গা নির্ধারণ করল। এই আবিষ্কারের নাম দেওয়া হয় ডিসকভারি অফ the century, শতাব্দীর সেরা আবিষ্কার। এর জন্য সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, বড় বড় বিশিষ্ট ব্যক্তিরা সেখানে উপস্থিত হয়। এর জন্য কত আনন্দ উৎসবের আয়োজন করা হয়। কিন্তু হায়, সেই আনন্দটা আর পূর্ণ হলো না। পরে প্রমাণিত হয় সেটা ছিল ছোট একটি গাধার খুলি।
এবং এরা উপহাসের পাত্রে পরিণত হয়। এভাবেই কল্পকাহিনী প্রেমীরা সমভূমি, পাহাড়, পর্বত এবং কবরস্থানে ঘুরে বেড়ায় এবং সব কিছুতে নিজেদের উৎস খোঁজ করে, শূকরের দাঁতে, ডলফিনের পাঁজরে, গাধার খুলিতে। এভাবেই তারা কুসংস্কার ও মিথ্যা কল্পকাহিনীর প্রমাণ খুঁজে বেড়ায়। জীবাশ্মবিদ বার্নার্ড উড বিশ্বের অন্যতম প্রধান সায়েন্টিফিক জার্নাল নেচারে লিখেছেন, এই জীবাশ্মগুলোর একে অপরের সাথে কী সম্পর্ক এবং এদের মধ্যে কেউ আদৌ মানুষের পূর্বপুরুষ হয়ে থাকলে সেটা ঠিক কোনটি, এই প্রশ্নগুলো এখনও বিতর্কিত। বিবর্তন তত্ত্বের পক্ষে প্রমাণের খোঁজে 160 বছরেরও বেশি সময় ধরে চলা গবেষণার পর আজও এই ধরনের অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। গত শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিবর্তন বিজ্ঞানী আর্নস্ট মায়ার তার বই what makes biology ইউনিকে লিখেছেন, মানবগোত্রের সবচেয়ে পুরনো জীবাশ্মগুলোর সঙ্গে বানর সদৃশ অস্ট্রালোপিথেকাসদের শারীরিক গঠনে বড় ধরনের পার্থক্য রয়েছে। আর এই মাঝামাঝি ধাপে কিভাবে পরিবর্তন ঘটেছে সেটা স্পষ্টভাবে বোঝার মতো কোনো জীবাশ্ম এখনও পাওয়া যায়নি। তারা নিজেরাও স্বীকার করে বিবর্তন সত্য হলে অগণিত রূপান্তরিত এবং মধ্যবর্তী জীবাশ্ম থাকবে, কিন্তু তারা অল্প কিছু মধ্যবর্তী জীবাশ্ম দেখিয়ে দাবি করে বিবর্তন প্রমাণিত।
People often say, where are the intermediate fossils? Show us your intermediate fossils. There are plenty of intermediate fossils, and one of the best examples is whales.
চলুন দেখি বিবর্তন সত্য হলে কত ধরনের মাঝামাঝি রূপের জীব থাকার কথা। বিবর্তনবাদী কিছু বিজ্ঞানীদের মতে মানুষ মাছ থেকে এসেছে এবং তারা এই ধরনের চিত্রের মাধ্যমে মাছ থেকে মানুষের বিবর্তনের বিষয়টি প্রকাশ করে। চলুন আমরা এই চিত্র থেকে দুইটি প্রাণীর একটি থেকে অন্যটি বিবর্তন সম্পর্কে আলোচনা করি। এখানে ইঁদুরের মতো একটি প্রাণী থেকে বিবর্তিত হয়ে বানরের মতো একটি প্রাণী হয়েছে। আসলে কোনো প্রজাতির জীবের মধ্যে এভাবে পরিবর্তন হওয়া অসম্ভব। এভাবে প্রয়োজন মতো প্রাণীর বাহ্যিক, অভ্যন্তরীণ ও জেনেটিক্যালি পরিবর্তন হতে পারে না। কেমন যেন এটা তাদের কাছে প্লেডো খেলনা। এ বিষয়ে আমরা একটু আগে বিস্তারিত আলোচনা করেছি, তবে এখন আলোচনার খাতিরে মেনে নিলাম এভাবে প্লেডো খেলনার মতো পরিবর্তন হতে পারে। তাহলে এই পরিবর্তনের ফলাফল কি হবে? মনে করুন এই তীরচিহ্নের প্রতিটি বিন্দু একটি পরিবর্তনশীল প্রাণীকে উপস্থাপন করে, আর এখানে অগণিত বিন্দু রয়েছে, কারণ এটি ধীরে ধীরে ধাপে ধাপে হওয়া ছোট ছোট পরিবর্তনকে বোঝায়, যেমনটা এই কল্পকাহিনীর অনুসারীরা অর্থাৎ বিবর্তনবাদীরা বলে থাকে। রেখাটির প্রতিটি মিলিমিটার ইঙ্গিত করে ধীরে ধীরে ইঁদুরের পায়ের দৈর্ঘ্য বেড়েছে, লেজ মোটা হয়েছে, মাথার গঠন একটু একটু করে পরিবর্তন হয়েছে। এভাবে লক্ষ লক্ষ বছর ধরে এবং অসংখ্য পরিবর্তনশীল প্রাণীর মধ্য দিয়ে ইঁদুরটি পরিণত হয়েছে একটি বানরে। অর্থাৎ এই ধারণা অনুযায়ী ইঁদুর আর বানরের মাঝে অনেক রকমের পরিবর্তিত অর্ধ ইঁদুর অর্ধ বানর ধরনের প্রাণী রয়েছে, বা বলা যায় বিবর্তিত প্রাণীর বিশাল সমুদ্র রয়েছে। এই অগণিত বিবর্তিত প্রাণী কোথায়? ভূপৃষ্ঠে এর কোনো অস্তিত্ব নেই।
তাহলে কি ফসিল রেকর্ডে এদের খুঁজে পাওয়া যায়? ফসিল রেকর্ডের বাস্তবতা হলো, আমাদের হাতে মূলত প্রচুর এমন জীবের জীবাশ্ম আছে যেগুলো আজও জীবিত আছে বা খুব পরিচিত। এসব জীব অতীতেও যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। এর বাইরে যেসব জীবাশ্ম পাওয়া যায় সেগুলো একদিকে যেমন অস্পষ্ট তেমনই সংখ্যায়ও খুবই কম। কিন্তু তারপরও কিছু মানুষ সেগুলোকেই ধরে বসে এগুলোই নাকি ছিল মাঝামাঝি রূপের জীব, মানে এক প্রজাতি থেকে আরেক প্রজাতিতে রূপান্তরিত হওয়ার প্রমাণ। এখানে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে। আমরা এখন নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী এক প্রাণী থেকে অন্য প্রাণীতে রূপান্তরিত হওয়ার কথা বললাম, কিন্তু বিবর্তনবাদ অনুযায়ী এসব সৃষ্টির পিছনে কোনো পরিকল্পনা বা উদ্দেশ্য নেই। সৃষ্টির পিছনে কোনো পরিকল্পনা না থাকার অর্থ কী? আমার সাথে কল্পনা করুন, এই বৃত্তটিকে আমরা নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী চতুর্ভুজে রূপান্তরিত করতে চাই। এভাবে পরিকল্পিতভাবে ধীরে ধীরে পরিবর্তনের ফলাফল কী হবে? বৃত্তটি খুব ধীরে ধীরে পরিবর্তন হবে, আস্তে আস্তে তার চারপাশে কোণ তৈরি হবে। এভাবে অগণিত পরিবর্তিত রূপের মধ্য দিয়ে বৃত্তটি ধীরে ধীরে চতুর্ভুজে পরিণত হবে। অন্যদিকে মনে করুন এই বৃত্তটি অপরিকল্পিতভাবে পরিবর্তন হচ্ছে, তখন কি ঘটবে? এলোমেলো ও অগোছালো অনেক আকৃতি তৈরি হবে। এর মধ্যে কিছু আকৃতি বিলুপ্ত হয়ে যাবে, অন্যগুলো আবার এলোমেলো ও অগোছালো অনেক রূপ তৈরি করবে। কিন্তু চতুর্ভুজ তৈরি হবে কবে? কিসের চতুর্ভুজ? এখানে তো কেউ পরিবর্তনের মাধ্যমে বৃত্ত থেকে চতুর্ভুজ বানাতে চায়নি। হয়তো কোনো একদিন এই এলোমেলো সব আকারের ভিড় থেকে টিকে থাকার উপযুক্ত কোনো এক ভাগ্যবান আকৃতি চতুর্ভুজের রূপ নেবে। তবে তা ঘটার আগে জন্ম নেবে এমন অগণিত ফালতু, বিশৃঙ্খল আর অদ্ভুতড়ে সব গঠন, যেগুলোর সংখ্যা কল্পনাকেও হার মানাবে। ইঁদুর থেকে বানরে রূপান্তরিত হওয়ার জন্য যে পরিবর্তনের কথা আমরা বলেছি তা হলো পরিকল্পিত পরিবর্তন। যেমন বৃত্ত থেকে চতুর্ভুজে রূপান্তরিত হওয়ার জন্য আমরা পরিকল্পিতভাবে পরিবর্তন করেছি। কিন্তু বিবর্তনবাদীদের মতে এই রূপান্তরের পিছনে কোনো উদ্দেশ্য বা পরিকল্পনা নেই। সুতরাং এক প্রজাতি থেকে অন্য প্রজাতির দিকে সোজা রেখা টেনে অগণিত মধ্যবর্তী রূপকে আড়াল করা কিংবা রেখা টানার মাধ্যমে এমন একটি ধারণা তৈরি করা যেন পরিবর্তনটি প্রয়োজন অনুযায়ী পরিকল্পিতভাবে নির্দিষ্ট এক লক্ষ্যে ঘটেছে, এটি এক ধরনের সুস্পষ্ট প্রতারণা। এই পরিবর্তনের পিছনে যেহেতু কোনো পরিকল্পনা নেই, সুতরাং কিছু ইঁদুর এলোমেলো, অগোছালো এবং বিশৃঙ্খল নানা রূপে রূপান্তরিত হবে এবং এগুলোর মধ্যে কিছু বিলুপ্ত হয়ে যাবে, অন্যগুলো আবার বিচিত্র ও অবিন্যস্ত সব রূপে বিবর্তিত হবে। হয়তো কোনো একদিন এই এলোমেলো সব আকৃতির প্রাণীর মধ্য থেকে টিকে থাকার উপযুক্ত কোনো এক ভাগ্যবান প্রাণী বানরের রূপ নেবে। তবে তা ঘটার আগে আসমান, জমিন, পাহাড়, পর্বত, বন জঙ্গল, নদীনালা ও সমুদ্র সবকিছু ভরে উঠবে এমন অগণিত ফালতু, বিশৃঙ্খল আর অদ্ভুতড়ে গঠনের সব জীবে, যেগুলোর সংখ্যা কল্পনাকেও হার মানাবে। এতক্ষণ আমরা বিবর্তনের প্রথম প্রমাণ জীবাশ্ম সম্পর্কে আলোচনা করছিলাম। চলুন এবার দ্বিতীয় প্রমাণ নিয়ে আলোচনা শুরু করি।